পৃথিবীতে বাবা মায়ের ভালোবাসার সাথে আর কারো তুলনা হয় না। ঠিক তেমনই এক উদাহরণ দিয়ে গেছে Sirajganj এর আজকের এই ঘটনাটি। নৌকাডুবির পর সন্তানকে বাঁচিয়ে পানিতে তলিয়ে যান বাবা। প্রিয় দর্শক, এমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে Sirajganj এর শাহজাদপুরে। নিজের জীবনের পরোয়া না করে বাঁচিয়ে দিয়ে গেছেন সাত বছরের শিশু সন্তানকে। নৌকাডুবির পর সন্তানকে বাঁচিয়ে পানিতে তলিয়ে যান বাবা। Sirajganj এর শাহজাদপুরের বিলের পানিতে নৌকাডুবির ঘটনায় সাত বছরের শিশু সন্তানকে বাঁচাতে গিয়ে মনিরুল ইসলাম, বয়স ছিল তার তিরিশ বছর, নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। মৃত মনিরুল ইসলামের বাড়ি উপজেলার ব্রজবালা গ্রামে। তিনি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী ছিলেন। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসী সূত্রে জানা যায়, মনিরুল রাইস মিলে ধান ভাঙাতে নৌকায় করে পাশের চিনাধুকুরিয়া গ্রামে যাচ্ছিলেন। নৌকায় তার সাত বছরের ছেলে, ভাগ্নে ও বাবা ছিলেন। নৌকাটি মাঝবিলে পৌঁছানোর পর হঠাৎ ঝড়ো বাতাস ও প্রচণ্ড ঢেউয়ের সৃষ্টি হয়। এতে ধান বোঝাই নৌকাটি উল্টে সবাই বিলের পানিতে ডুবে যায়। এ সময় মনিরুলের বাবা আব্দুস সালাম ও ভাগ্নে সাঁতরাতে থাকে, আর মনিরুল দুই হাত দিয়ে তার ছেলেকে মাসুমকে উঁচু করে ধরে চিৎকার করতে থাকেন। এ সময় আশপাশের লোকজন ও জেলেরা নৌকা নিয়ে তাদেরকে বাঁচাতে আসে। জেলেরা নৌকা নিয়ে ও আশেপাশের লোকজন নৌকা নিয়ে ছুটে এসে মনিরুলের হাত থেকে শিশুপুত্রকে উদ্ধার করে নৌকায় তোলা মাত্র ক্লান্ত মনিরুল গভীর পানিতে তলিয়ে যান। এরপর জেলেরা তার সন্ধানে পানিতে তল্লাশি চালান। ঘটনাখানেক পর জেলেদের জালে মনিরুলের নিথর দেহ উঠে আসে। স্থানীয় চিকিৎসকের কাছে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করা হয়। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শাহ আলী prothomalo কে জানান, মনিরুল ইসলাম রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের পরিচ্ছন্নতা কর্মী ছিলেন। প্রত্যক্ষদর্শী ও জেলেরা জানান, ছেলেকে বাঁচাতে গিয়ে মনিরুলের মৃত্যু হয়। কারণ ছেলেকে উঁচু করে দুহাত ধরে রাখতে রাখতে একসময় ক্লান্ত হয়ে মনিরুল নিজেই ডুবে যায়।